দখলদার israel এর নানা অন্যায় অত্যাচার রুখতে 1987 সালে আহমেদ ইয়াসিন ও আবদেল আজিজ প্রতিষ্ঠা করেন hamas. প্রতিষ্ঠার পরে ইসরায়েলিদের নানা অত্যাচারে তাদের অত্যাধুনিক অস্ত্রের বিপরীতে ইট পাথর দিয়েই এতদিন প্রতিরোধ করে আসছিল hamas. তবে গত 7 অক্টোবরের হামলার পর এক নতুন hamas কে দেখল বিশ্ব। hamas এর সামরিক শাখা আল কাসেম ব্রিগেড একদিনেই israel কে লক্ষ্য করে 5000 রকেট নিক্ষেপ করে। এই রকেটগুলো ঠেকাতে রীতিমতো বেহাল দশা হয়ে যায় israel এর রক্ষা কবচ নামে খ্যাত আকাশ প্রতিরক্ষা সিস্টেম আয়রন ডোমের। জানা যায়, hamas এর প্রতিটা রকেট তৈরিতে খরচ হয় মাত্র $300 থেকে $800, আর প্রতিটা রকেট ঠেকাতে আয়রন ডোমের যে মিসাইল israel ব্যবহার করে তার প্রতিটার দাম $50,000। কিন্তু hamas কিভাবে এত অল্প খরচে israel এর বুকে কাঁপন ধরানোর মতন রকেট তৈরি করছে? অবরুদ্ধ gaza য় যেখানে এক প্যাকেট চিপস ঢুকতে হলেও israel এর চেকিংয়ের মধ্য দিয়ে যেতে হয়, মোসাদের মতো বিশ্বখ্যাত গোয়েন্দা সংস্থা যেখানে প্রতিটা গাজাবাসীর ওপর 24 ঘন্টা নজরদারি করছে, এমন অবস্থায় hamas কিভাবে এত রকেট তৈরি করল? রকেটের বডি তৈরি করার জন্য hamas পরিত্যক্ত পানির পাইপলাইনের পাইপ সংগ্রহ করে পরিমাণ মতো কেটে নেয়। এছাড়াও সমুদ্রে পরিত্যক্ত বিভিন্ন যন্ত্রাংশ রকেটের বডি তৈরিতে ব্যবহার হয়। রকেট ফুয়েল বা রকেটের জ্বালানি তৈরি করার জন্য hamas খুবই সাধারণ এবং কম দামি উপাদান ব্যবহার করে। খাবার চিনি এবং জমিতে চাষাবাদের সার, যেটা পটাশিয়াম নাইট্রেট নামে পরিচিত, এই দুটি উপাদান hamas এর রকেটের জ্বালানি তৈরিতে ব্যবহার হয়। প্রথমে চিনিকে তাপে গলানো হয়, এরপর পটাশিয়াম নাইট্রেট ঢেলে দিয়ে এই দুইটি উপাদানের সংমিশ্রণ একটি নির্ধারিত সরু পাইপের ভেতরে ঢেলে দেওয়া হয়। এরপর জমে যাওয়া রকেট মোটরটি রকেটের বডিতে সেট করে দেওয়া হয়, যেটা তৈরি হয়েছে পরিত্যক্ত স্টিলের পাইপ দিয়ে। আপনি হয়তো ভাবছেন রকেট তৈরিতে খাবার চিনি কেন ব্যবহার হয়? চিনি হচ্ছে এমন একটি উপাদান যাতে রয়েছে প্রয়োজনীয় এনার্জি, আর এটি যখন জ্বলে তখন খুব ধীরে ধীরে এনার্জি তৈরি করে। আর পটাশিয়াম নাইট্রেট অক্সিডাইজিং এজেন্ট হিসেবে প্রচুর পরিমাণে অক্সিজেন সরবরাহ করে। ফলে এই দুটির সংমিশ্রণ যখন জ্বলে খুবই দ্রুত শক্তি উৎপন্ন করে, যা একটি রকেটকে উড়িয়ে নিতে যথেষ্ট। তবে রকেটে যে বিস্ফোরণ হয় তা কিন্তু এর মাধ্যমে হয় না। রকেট মোটরটি শুধুমাত্র রকেটকে উড়িয়ে নিয়ে যাওয়ার কাজে আসে। রকেটটি কত দূরে যাবে তা নির্ভর করে রকেটের কি পরিমাণ জ্বালানি রয়েছে এবং কতটা খারাপভাবে একে উৎক্ষেপণ করা হবে তার উপর। hamas এর তৈরি রকেটের একদম পিছনে রয়েছে একটি নজেল, যা জ্বালানি পরে আগুন ও ধোঁয়া বের হওয়ার জন্য। নজেলের একটি উপরে চারপাশে রয়েছে চারটি ডানা, যাকে বলে ফিন্স। এর কাজ রকেটের গতিপথ স্টেবল রাখা। ডানার উপরে রয়েছে চিনি এবং পটাশিয়াম নাইট্রেট দিয়ে তৈরি রকেট ফুয়েল। তার উপরেই রয়েছে বল বিয়ারিং, যা রকেটের ধ্বংসাত্মক কাজে ব্যবহার হয়। এর উপরে রয়েছে রকেটের মেন ওয়ারহেড, যা hamas কে বিভিন্ন দেশ থেকে সংগ্রহ করতে হয়। রকেটের একদম মাথায় রয়েছে ফিউজ। এটি ছাড়া রকেট কখনোই বিস্ফোরিত হবে না। এটি খুবই ছোট এবং কার্যকরী। এটা ছোট একটি স্প্রিংয়ে আটকানো থাকে। রকেট মাটিতে আঘাত করলেই এটির মাধ্যমেই বিস্ফোরণ হয়। hamas এর রকেটগুলো মুভেবল স্টিলের লঞ্চারে লঞ্চ করা হয়, যাতে সহজেই প্রয়োজন মতো কাস্টমাইজ করা যায়। রকেট ফুয়েলের সাথে ছোট তারের সাহায্যে ব্যাটারিতে কানেকশন করা থাকে। ব্যাটারি থেকে পাওয়ার দিলেই জ্বালানিতে আগুন লেগে রকেট উড়তে শুরু করে। এত বড় রকেট মোটরটি মাত্র 5 সেকেন্ডের মধ্যেই শেষ হয়ে যায়। এই সময়ের মধ্যেই রকেটটি তার প্রয়োজনীয় উচ্চতায় পৌঁছে যায়। রকেটের জ্বালানি শেষ হয়ে গেলেও গ্র্যাভিটির সাহায্যে একটি প্যারাবোলিক পথ ফলো করে রকেটটি এগিয়ে যায় এবং লঞ্চপ্যাড থেকে একটি আনুমানিক দূরত্বে গিয়ে বিস্ফোরিত হয়।